১৩তম জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই গণভোট সম্পূর্ণ যে অবৈধ এবং এটা যে সংবিধান বিরোধী, এইটা নিয়ে অ্যাডভোকেট আসলাম নামে একজন আইনজীবী সুপ্রিম কোর্টে রিট করেছেন এবং সেই রিটের ভিত্তিতে রীতিমতো নড়ে চড়ে বসেছে আদালত পাড়া। এক কথায় বলতে পারেন, পশ্চিমাদের কাছে এই মেসেজ অলরেডি চলে গেছে। সাম্প্রতিক সময় খেয়াল করবেন, আদালতে এই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন করার পরপরই পাল্টে গেছে রাজনৈতিক দলের নেতাদের বক্তব্যের সুর। কেন? কারণ পশ্চিমারা স্পষ্টতই অনুধাবন করতে পেরেছে উইদাউট আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা, গণভোট করা অবৈধভাবে, এটা জনগণের মতামত বিরোধী হবে। তারপরও কিন্তু ইলেকশন হবে, ইলেকশন বসে থাকবে না, কিন্তু এই অবৈধ ইলেকশনের স্থায়িত্ব কতদিন হবে এইটা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে পশ্চিমা গোষ্ঠী। আর এজন্যই তারা কিন্তু আর পর্যবেক্ষক দল পাঠাচ্ছে না। আর পশ্চিমা গোষ্ঠীদের অর্থাৎ পশ্চিমা গোয়েন্দা সংস্থার লেজুর ভিত্তি করে যেই সমস্ত লোকজন রাজনীতি করে, ওই সমস্ত রাজনৈতিক নেতাদের কথার সুর কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়েছে। সম্প্রতি ভিপি নূরের একটা স্টেটমেন্ট দেখে আসি, চলেন।
আওয়ামী লীগের তো এত বড় একটা দল, তাদের কিছু মানুষ অপরাধ করতে পারে, বাট একেবারে ম্যাসিভ লেভেলের মানুষ তো আর অপরাধ করে নাই। কাজে রাজনৈতিক কারণে সাধারণ নিরীহ মানুষ যেন হয়রানির শিকার না হয়, তাদের উপরে যেন জুলুম না হয়, এই আহ্বানটা কিন্তু আমরা শুরু থেকে রেখে আসছিলাম। এবং আওয়ামী লীগ বড় একটা দল, তাদের নেতাকর্মীদেরকে বাইরে রেখে তো এই রাষ্ট্রকে স্থিতিশীল করা, এই সমাজকে পুনর্গঠন করা এটা সম্ভব নয়। সেই জায়গা থেকে আমরা সব দলই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিয়েই কাজ করার আমরা চেষ্টা করছি। নিজে বাঁচলে বাপের নাম।
দেখলেন তো কথায় কিরকম সুর চেঞ্জ হয়ে গেছে, কারণ তারাও বুঝতে পারছে, তাদের কাছে ব্যাক ইনফরমেশন আছে যে পশ্চিমা গোষ্ঠী উইদাউট আওয়ামী লীগ নিয়ে এই যে কথিত পাতানো ইলেকশন, এইটাতে রাজি নয়। কারণ আপনারা জানেন, মেন্দিয়ান সাফাদি নামে পশ্চিমা গোয়েন্দা সংস্থার একজন প্রধানের সঙ্গে ভিপি নূরের সব থেকে বেশি আতাত। তার মানে বুঝতেই পারছেন, এখানে ব্যাক ইনফরমেশন অর্থাৎ পর্দার পেছনের তথ্য আগেভাগেই চলে এসেছে, যার কারণে সে তার অবস্থান থেকে এখন সরে আসা শুরু করছে। এটা তো একটা রিজন গেল, কিন্তু আদালত পাড়ায় ঠিক যেদিন এই নির্বাচনের বৈধতা নিয়ে রিট করা হলো, আইনি লড়াই শুরু হলো, ঠিক তার পরের দিনই আমরা কি দেখতে পেলাম যে একটা পক্ষ চায় এই অবৈধ নির্বাচনটা সম্পন্ন হোক, নির্বাচনকে স্বয়ংসম্পূর্ণভাবে আয়োজন করার জন্য একটা গোষ্ঠী কাজ করছে, সেখানে আওয়ামী লীগের ভেতরের লোকও আছে। সবথেকে মজার ব্যাপারটা এইটাই, টুইস্টের জায়গাটা এইটাই। ঠিক জুলাই মাসে যেমন সোহেল তাজের মতো আওয়ামী লীগের ব্যানার ব্যবহারকারী ব্যক্তিরা যায়া জুলাই আন্দোলনকারীদের পক্ষে যায়া কাজ করেছে এবং তার নতিজা এখন বিগত ১.৫ বছরে আমরা দেখতে পাচ্ছি, ঠিক তেমনি বর্তমান সময়ে এসে আওয়ামী লীগের অনেক বড় বড় লিডার চায় এই ইলেকশনটা হোক, এবং এতে করে দুইটা জিনিস বাস্তবায়ন হবে। এক, খুব সহজেই শেখ হাসিনাকে মাইনাস করে দেওয়া যাবে। দ্বিতীয়ত, প্রধানমন্ত্রীর পদটাকে খুব সহজেই বাগিয়ে নেওয়া যাবে।
কেন বলছি এই কথা? দেখেন, জুলাই গণভোটে একটা জিনিস স্পষ্ট করে বলা আছে, সেটা হচ্ছে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। ব্যাপারটা কাগজে কলমে সুন্দর এবং আমরাও এটা চাই এটা হোক, কিন্তু বাস্তবতার সাথে কি সেটা যায়? কেন বলছি এই কথা? কারণ আমাদের দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যত উপরে আপনি যাবেন, যত দামি দামি পদ পদবি চেয়ার আপনি হোল্ড করবেন, তত নোংরা রাজনীতি এবং তত বিশ্ব রাজনীতির মুখোমুখি আপনাকে হতে হবে। ঠিক এখন যেমন বাংলাদেশ যে বিপদে পড়ছে, এখন আমরা টের পাচ্ছি যে পশ্চিমা গোষ্ঠী বাংলাদেশটাকে দখল করতে চায়। কিন্তু যখন প্রধানমন্ত্রীর চেয়ারে বসে শেখ হাসিনা বলছিল যে একজন পশ্চিমা সাদা চামড়ার লোক তাকে প্রস্তাব দিয়েছে পূর্ব তিমুরের মতো একটা রাষ্ট্র চট্টগ্রাম জোনটাকে ঘিরে তারা তৈরি করতে চায়, সে চাইলেই সেন্ট মার্টিন যদি দিয়ে দেয় ক্ষমতায় থাকতে পারবে। পশ্চিমারা বাংলাদেশে ঘাঁটি গাড়তে চায়, এটা খুব সহজেই দিয়ে দিলে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাই থাকতেন। কিন্তু তিনি তার রাজনৈতিক দূরদর্শিতা দেখিয়েছেন, রাজনৈতিক পরিপক্কতা দেখিয়েছেন, তিনি কিন্তু সেটা দেন নাই। সেন্ট মার্টিন ছাড়ে নাই বলেই আজকে তার ক্ষমতা ছাড়তে হয়েছে। তো যখন দুইবারের বেশি প্রধানমন্ত্রী আপনি থাকতে পারবেন না, তখন স্বভাবতই পশ্চিমারা, এখন যেমন জামাত এক এক সময় এক এক মুখ নিয়ে আসে, এক সময় ব্যারিস্টার ফুয়াদরে আনছিল, এখন ব্যারিস্টার শাহরিয়ার কবির, তারপরে যে নতুন নতুন মুখ একটার পর একটা যেরকম নিয়ে আসে রাজনীতির মাঠে, ঠিক তখন প্রধানমন্ত্রীর চেয়ারে নতুন নতুন মুখ বসায়া তাদেরকে এক্সট্রা বেনিফিট দেয়া খুব সহজেই আমাদের দেশের সেন্ট মার্টিন, খনিজ সম্পদ এগুলা পশ্চিমারা বাগিয়ে নিতে পারবে। আর পশ্চিমাদের একটা স্ট্র্যাটেজি আছে, যদি টেকনিক্যালি এবং আইনানুগভাবে তারা শোষণ করতে না পারে, খুব সহজেই তারা গায়ের জোর দেখাইতে পারে এবং গায়ের জোর দেখায় হলেও সেটা আদায় করে নিবে। ভেনিজুয়েলার ক্ষেত্রে আমরা সেটাই দেখেছি এবং অতীতে ইরাক, লিবিয়া এটার ক্ষেত্রেও আমরা সেটাই দেখেছি। তো বাংলাদেশে যারা পশ্চিমাপন্থী রাজনীতি করে, যারা চায় শেখ হাসিনাকে মাইনাস করতে, যারা চায় শেখ হাসিনা মাইনাস হোক, তারাই আওয়ামী লীগের ভিতরেও আছে, বিভিন্ন দলের ভিতরেও আছে। তো আওয়ামী লীগের ভিতরে তারাই এই শেখ হাসিনা মাইনাস কর্মযজ্ঞে কাজ করছে এবং আওয়ামী লীগের ভেতরে থাকা পশ্চিমাপন্থী রাজনীতি যারা করে তারাই এইটার মূল স্টেক হোল্ডার। বুঝতে পারছেন রাজনীতি কোন দিক দিয়ে ঘুরতেছে, জিও পলিটিক্স কোন দিক দিয়ে যাচ্ছে? সমুদ্র সম্পদ এবং খনিজ রাজনীতির দিকে বাংলাদেশ অলরেডি ঢুকে পড়েছে, যার প্রধান অবস্ট্যাকল হচ্ছে প্রধানমন্ত্রী পদটা। কারণ এই প্রধানমন্ত্রী পদটাকে পুঁজি করে যে কেউ চাইলে বাংলাদেশটাকে রক্ষাও যেমন করতে পারে, চাইলে বাংলাদেশটাকে বিকিয়েও দিতে পারে। তো পশ্চিমারা তো তাদের পন্থী লোকজনই চায় ওই প্রধানমন্ত্রীর সিটে বসাবে। ফিউচারে আপনি আমি আমাদের নতুন জেনারেশনের মধ্যে যখন এরকম পশ্চিমা আগ্রাসনবাদ জেঁকে বসবে, তখন কি আমরা আমাদের সেন্ট মার্টিন রক্ষা করতে পারবো? তখন কি আমরা আমাদের বাংলাদেশ রক্ষা করতে পারবো? পারবো না।
তো এই বিষয়গুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখার বিষয় রয়েছে। এই ছোট ছোট ডিপ্লোমেসিগুলা যেন সামনে না আসে, এই জন্যই খুব সহজেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত নাম দিয়া আমাদেরকে পশ্চিমা পাকিস্তান সনদ গেলানো হচ্ছে। এখন পশ্চিমা পাকিস্তান কেন বললাম? কারণ পাকিস্তান তো আমাদের দক্ষিণ এশিয়ার রাষ্ট্র, তাই না? পশ্চিমা পাকিস্তান এই জন্যই বলছি কারণ পশ্চিমারা কখনো সরাসরি হস্তক্ষেপ করে না, খুব বেশি প্রয়োজন না হলে। তো বাংলাদেশের ক্ষেত্রে পাকিস্তানকে ব্যবহার করেই তারা হস্তক্ষেপ করছে। আর বাংলাদেশে পাকিস্তানপন্থী এবং আমেরিকানপন্থী রাজনীতি করে শেখ ফ্যামিলির ভিতরে এরকম লোকও আছে। এই যে যেমন আন্দলিব রহমান পার্থ, ববি হাজ্জাজ, অন্য দল করলে কি হবে, দিন শেষে আমেরিকাপন্থী রাজনীতি করে। এই যে শেখ হেলাল, এরা তো শেখ তন্ময়, এরা আওয়ামী লীগ করে তো কি হয়েছে, দিন শেষে কিন্তু তারা পশ্চিমাপন্থী রাজনীতিই করে। আওয়ামী লীগ তারা করতেই পারে, এটা একটা প্ল্যাটফর্ম। তো এই যে রাজনৈতিক দলগুলোকে প্ল্যাটফর্ম হিসেবে ইউজ করতেছে, কিন্তু দিন শেষে রাজনীতি কিন্তু ওই পন্থীগিরি রাজনীতিই চলতেছে। আমেরিকাপন্থী, কেউ রাশিয়াপন্থী, কেউ ভারতপন্থী, এগুলাই দিন শেষে বাংলাদেশকে ঝুঁকির মুখে ফেলছে। নির্বাচন নিয়ে যে প্রচারণাটা চলতেছে, প্রার্থী এলাকায় বিভিন্ন জায়গায় যায় প্রচারণা, আমাকে ভোট দিবেন, আমাকে ভোট দিবেন, আদৌ কি এই প্রচারণার কোনো বৈধতা আছে? কারণ এখনো পর্যন্ত অফিসিয়ালি নির্বাচন কমিশন কি অনুমতি দিয়েছে যে আপনারা প্রচারণায় নাইমা যান? দেয় নাই। কিন্তু প্রচারণা চলতেছে। কেউ কেউ সরকারি চাকরি করতেছে, দায়িত্বরত পদে থাইকা গণভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। এটা কি পক্ষপাতিত্বের অংশ নয়? জানুয়ারির 21 তারিখ হাইকোর্টে অ্যাডভোকেট আসলাম যখন এই জুলাই গণভোট এবং এই যে 13তম জাতীয় নির্বাচনের বৈধতা নিয়ে সংবিধান অবমাননার প্রশ্ন তোলে এবং সেটা নিয়ে যখন রিট করে, ঠিক তার একদিন পরে আমরা কি দেখতে পাই? বাগেরহাট উপজেলা ছাত্রলীগ সভাপতি সাদ্দামের স্ত্রী আত্মহত্যা করলো। কিন্তু আমরা ইমেজে কি দেখতে পেলাম? আলটিমেটলি তাকে রশিতে ঝুলিয়ে রাখার যেই সিন বা যেই ইমেজটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে দেখা যাচ্ছে যে সে রীতিমতো তোষকের উপরে পা লাগিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে কেউ যদি ফাঁসি নেয় তাহলে সে কিভাবে তোষকের উপর দাঁড়িয়ে ফাঁসি নিতে পারবে? হয়তো তো মিনিমাম পা তোষকের থেকে একটু উপরে থাকবে, কারণ কেউ যদি ঝোলে, ঝোলার পর পায়ের তলায় যদি কোনো বস্তু এইভাবে আটকে থাকে তাহলে তো ওর ফাঁসি লাগবে না। ও স্বাভাবিক নর্মাল মানুষের মতো চলাফেরা বা নর্মাল মানুষের মতোই এই গলার সাইডে চাপ পড়বে না, স্বাভাবিক নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে। তার মানে কি বোঝা যায়? এটা পরিকল্পিত হত্যা, শুধুমাত্র ইস্যু তৈরি করার জন্য, শুধুমাত্র মিডিয়ার একটা চর্চার বিষয় দরকার, এই চর্চার খোরাকটা যোগান দেওয়ার জন্য সাদ্দামের পরিবারকে ব্যবহার করা হয়েছে বা সাদ্দামের পরিবারকে ভিক্টিমাইজ করা হয়েছে।
বাচ্চাটা খেয়াল করে দেখেন, বিছানায় কিন্তু ছিল না, ছিল কোথায়? মেঝেতে। তার মানে কি, হয়তো ওই বাচ্চাটাকে শ্বাসরোধ করে হত্যা করছে ওই মেঝেতে। আর এই মহিলা বেশ কয়েকবার দাপাদাপিও করছে হয়তো, বা আটকানোর চেষ্টা করছে। বিছনা থেকে, বিছনাটাও দেখবেন, খেয়াল করে দেখবেন এলোমেলো। এটা যদি ডিপ ইনভেস্টিগেশনে দেওয়া যায়, পরিকল্পিতভাবে যেই হত্যা করা হয়েছে এই প্রত্যেকটা বিষয় সামনে চলে আসবে। আচ্ছা, ধরেই নিলাম আত্মহত্যা, তো মিডিয়াকে এই খোরাক দেওয়ার কি দরকার? হঠাৎ করে কি এমন হলো যে ছাত্রলীগ নেতার প্রতি একেবারে মিডিয়া থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার সকালেরই একেবারে দরদ উতলায় উঠলো? কেন হলো? কারণ এই যে নির্বাচন যে অবৈধ, এটাতে যে সংবিধান খর্ব হচ্ছে বা সংবিধান মানা হচ্ছে না, এই নির্বাচনের সাথে সংবিধানের যেই সংঘর্ষ রয়েছে, অর্থাৎ সংবিধানের নিয়ম অনুযায়ী যে ইলেকশনটা হচ্ছে না, এই যে রিটটা আদালতে এই যে রিট আবেদনটা করা হয়েছে, এইটা যেন মিডিয়ার সামনে না আসে, এজন্যই এই ইস্যু তৈরি করা হয়েছে এবং সাদ্দামের পরিবারকে হত্যা করে মিডিয়াকে টিআরপির খোরাক দিয়ে দেওয়া হয়েছে। That is the reality. তা না হলে ঠিক যেদিন এই নির্বাচন অবৈধ কিনা বা সংবিধানের সঙ্গে এই নির্বাচন সাংঘর্ষিক কিনা, এইটার আইনি বৈধতা নিয়ে যখন অ্যাডভোকেট আসলাম হাইকোর্টে চ্যালেঞ্জ করলো, ঠিক তার পরের দিনই সাদ্দামের পরিবারের লাশ পাওয়া গেল এবং এইটা নিয়ে মিডিয়াও ব্যাপক উত্তাল। ব্যাপারটা কিন্তু সন্দেহের জন্ম দেয়। এই নির্বাচন প্রশ্নবিদ্ধ, এই নির্বাচন অবৈধ, এই বিষয়গুলো যেন সামনে না আসে এজন্যই মূলত সাদ্দামের পরিবারকে বলি দেওয়া হয়েছে এবং আপনার আমার দৃষ্টিভঙ্গি ওইদিকে ঘুরিয়ে নিয়ে রীতিমতো এই সাইডে একটা একতরফা গণভোট এবং পশ্চিমা প্রেসক্রিপশনের যেই গণভোট, এটাকে বাস্তবায়নের চক্রান্ত চলছে।